ঘোষিত কাফের, নবী পাকের চিরজীবন দুশ্মনী করেছে, ইসলামের দুশ্মনী করেছে। সহিহ বুখারী শরীফের একটা হাদিস এসেছে, আবু লাহাবের জাহান্নামী বলে একটা সূরা নাজিল হয়েছে, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাতগুলো ধ্বংস হয়ে যাক, জাহান্নামে পুড়ে যাক। সেই আবু লাহাব নবী পাক যখন দুনিয়াতে আসছেন, নবী বলে মেনে খুশি নয়, আবু লাহাব বিশ্বনবী দুনিয়াতে এসেছেন, আগমন করেছেন, সেই খুশির সংবাদটা আবু লাহাবের একজন দাসী ছিল, কৃতদাসী, বাঁদি, চাকরানি, সে গিয়ে বলছে, এ আমার মনিব, আপনার একটা ভাইপো হয়েছে, আপনার ছোট ভাই আবদুল্লাহর ঘরে একটা সন্তান এসেছে। বুখারী শরীফের হাদিস বলছি। তো সন্তান এসেছে, সে এই সুসংবাদটা আমি আপনাকে জানাতে এসেছি। আবু লাহাব বলছে, আমার ভাই আবদুল্লাহর সন্তান হয়েছে? বলছে হ্যাঁ, চাঁদের চেয়েও সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ সোয়াইবা, তুই আমাকে এত বড় একটা খুশির সংবাদ দিলি, যা, এই ডান হাতের শাহাদাত আঙুলটা ইশারা করে বলেছিল, যা, এই যে খুশির সংবাদটা দিলি আমার ভাইপো হওয়ার, এই সংবাদটা দেওয়ার বিনিময়ে আমি তোকে আজাদ করে দিলাম। আবু লাহাব দুনিয়া থেকে চলে গেল। আবু লাহাব চলে যাওয়ার পরে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর চাচা, বিশ্বনবীর সাহাবী, উনি স্বপ্ন দেখছেন, আবু লাহাব ভাই কি খবর, তুমি তো দুনিয়াতে আমাদেরকে বিরোধিতাই করেছো, চিরজীবন দুশ্মনী করেছো, আমাদের দুশ্মনী, ইসলামের দুশ্মনী, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলের দুশ্মনী করেছো, তো কবরে গিয়ে কীরকম অবস্থায় আছো? আব্বাস হুজুর জানেন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা জানেন যে কি অবস্থায় থাকবে, তবু একবার জিজ্ঞাসা করছেন রহস্য করে, কি ব্যাপার, খুবই তো ভালো আছো মনে হয়। আবু লাহাব বলছে, ভাই আমি চিরজীবন বিরোধিতা করে এসেছি, আমি জানতাম না কি নিয়ামত আমার বাড়িতে ছিল, আমার ঘরে ছিল, আমি ঈমান আনতে পারিনি, আমি চিরজীবন আমার ভাতিজার বিরোধিতা করেছি, তবে আমি কষ্টে আছি, আযাবে আছি। তবে সোমবার দিন সুবহে সাদেকের সময়, যেই সময় আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাইপো যেদিন দুনিয়াতে এসেছিল, তার খুশির খবরটা আমার দাসী সোয়াইবা আমাকে দিয়েছিল। আমি খুশিতে আনন্দে উৎফুল্ল হয়ে আমি আমার ডান হাতের শাহাদাত আঙুলটার ইশারা করে বলেছিলাম, এ সোয়াইবা যা, তুমি আমাকে তুই আমাকে এত বড় একটা খুশির সংবাদ দিলি, আমি তোর পুরস্কার হিসাবে তোকে আজ থেকে আজাদ করে দিলাম। আমার আল্লাহ ওই খুশিটা, আমার ওই সামান্য দানটাকে আল্লাহ পাক এত বেশি পছন্দ করে নিয়েছে, রসুলের মোহাব্বতে খুশি হয়েছি বলে, নবী হিসাবেও জেনে নয়, আবার ভাইপো হিসাবেও খুশি হয়েছি, তবু আমার আল্লাহ এটাই পছন্দ করে নিয়েছে। এই সোমবার দিন সারা সপ্তাহ আমার আযাব হয়, সোমবার দিন সুবহে সাদেকের সময়, যে সময় আমার ভাইপো মোহাম্মদ দুনিয়াতে এসেছিল, যার খুশির সংবাদ শুনে আমি আমার দাসীকে আজাদ করে দিয়েছিলাম, ওই শাহাদাত আঙুলটার ইশারা করে ওই সময়টা আমার আযাবটা আল্লাহ একটু হালকা করে। আর যে শাহাদাত আঙুলের ইশারা করে আমি আমার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, ওই শাহাদাত আঙুলটা আমি যখন একটু আমার গালে দিই, ওখান থেকে একটু রহমতের পানি আসে আমার নবীর ওসিলায়, আমার আযাবটা পিপাসাটা একটু হালকা হয়। জোরে বলুন। মুহাদ্দিসিনে কেরাম, আল্লাহু আকবার, মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটা শোনার পরে ব্যাখ্যা করেছে যে আবু লাহাব ঘোষিত দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, চিরজীবন রসুলকে কষ্ট দিয়েছে, তবু ভাইপো হিসাবেও খুশি হয়ে ওই যে একটা কাজ করেছে, আমার আল্লাহর কাছে যদি ওটাই নেয়ামতের হয়ে যায়, আমরা রসুলের উম্মত, ইমানদার না হলে কোনো কাজ নাই। ইমানদার হয়তো আমরা, তার মানে বলছি না, অনেকে আবার ভুল ব্যাখ্যা করে যে এরা নামাজ পড়তে বলে না। আরে নামাজ পড়তে বলে না কে বলেছে? আল্লাহর ওলিরাই তো নামাজের দাওয়াত সর্বপ্রথম দিয়েছে। জোরে বলুন। খাজা বাবা হিন্দুস্তানের জমিনে এসে মানুষকে নামাজি সর্বপ্রথম খাজা মঈনুদ্দিন চিশতি বানিয়েছেন। জোরে বলুন। বাংলা, বিহার, আসাম, উড়িষ্যার জমিনে বাংলা ভাষী মানুষের মধ্যে ইসলামের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আমরা স্লোগান দিচ্ছি, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবীর আদর্শের আলো, নামাজের আলো, রোজার আলো, কোরআনের আলো সর্বপ্রথম যারা আল্লাহর জমিনে ছড়িয়ে দিয়েছে, হিন্দুস্তানের জমিনে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি ছড়িয়েছে, বাংলার জমিনে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী ছড়িয়েছে। জোরে বলুন। বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহর ওলিরা মানুষকে নামাজি বানায়, আর নামাজি বানিয়েই আল্লাহর ওলি হয়। জোরে বলুন। কেউ পড়ে না সেটা তার নিজের দুর্বলতা, তার জন্য তহমত দেবেন না। তো যেটা বলছিলাম, আমরা যদি ওই মহব্বতে খরচা করি, রসুলের আগমনে খুশি, আমরা বিশ্বনবীর আগমনে খুশি মানাচ্ছি, শরীয়তের সম্মতভাবে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে, দরুদ ও সালাম হচ্ছে, নবীর শানে নাত হচ্ছে, আল্লাহর প্রশংসা হচ্ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তসবিহ হচ্ছে। এই যে এতগুলো পঁয়ত্রিশটা কোরআন শরীফ খতম হয়েছে, এই যে অফুরন্ত সওয়াব, সবার জন্য দোয়া চাওয়া হবে। এই একটা আমল আপনি বলতে পারবেন না না যায়, যার প্রত্যেকটা আমল না জায়েজ সেই অনুষ্ঠানটা না জায়েজ হতে পারে না। যদি কোনো নাজায়েজ আমলের মধ্যে ঢুকে তাহলে সেটা গুনার কাজ হবে, কিন্তু আমলটা যখন জায়েজ অনুষ্ঠানটাও জায়েজ। জোরে বলুন। ইসলামকে জটিল করবেন না, আমার আল্লাহ সহজ করেছে। কোরআন বলছে ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য সহজটাকে পছন্দ করে, কঠিনটাকে নয়। নিজেরা নিজেদের গুলোকে কঠিন করে নেবেন না। আল্লাহ পাক আমল দেখবেন, আল্লাহ পাক তার আগে ঈমান আকীদা দেখবেন, অন্তর দেখবেন। আল্লাহ পাকের দরবারে মানুষের অন্তরটা আগে দেখবেন। বেলালের অন্তরটা ভালো ছিল বলে তামাম বিশ্বজগতের মুয়াজ্জিন, একজন কৃতদাস হলেও মুয়াজ্জিন ছিল। আবু জেহেলের অন্তরটা খারাপ ছিল বলে, আবু লাহাবের অন্তরটা খারাপ ছিল বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কুরাইশের খানদানের মধ্যে জন্ম দিয়েছিলেন। মক্কা নগরীর সর্দার ছিল, ধনে জনে সর্বদিক থেকে প্রভাবশালী ছিল, কিন্তু অন্তরটা খারাপ ছিল বলে তাদের ইজ্জত সম্মান দুনিয়াতে নয় আখিরাতেও নাই।
আর বেলালের অন্তরটা ভালো ছিল বলে আফ্রিকান কৃতদাস হলে হাবশি কৃতদাস গোলাম হয়ে তামাম বিশ্ব জগতের মুয়াজ্জিন হয়ে আল্লাহ রসুলের সঙ্গী সাথী হয়ে জান্নাতি হয়ে গেছে। যদি মনটা ঠিক করে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। দরুদ শরীফ।